আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়োনিজ রেসিপি। কি মেয়োনিজের কথা শুনেই ভাবছেন যে কাঁচা ডিম আর এক গাদা সয়াবিন তেল দিয়ে আমি এই মেয়োনিজটা তৈরি করব। হ্যাঁ, আমি তেল আর ডিম দিয়ে এই মেয়োনিজটা তৈরি করব, কিন্তু আমি এখানে কাঁচা ডিম না, সিদ্ধ ডিম দিয়ে আর সামান্য পরিমাণ তেল দিয়ে এই মেয়োনিজটা তৈরি করব। আর এই মেয়োনিজটা খেতে যে এত মজার হয়েছে, আপনি যদি বাসায় একবার ট্রাই না করেন বুঝতেই পারবেন না। আর এই মেয়োনিজটা দিয়ে স্যান্ডউইচ তৈরি করতে পারবেন অথবা যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে খেতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তার কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। মেয়োনিজ বানানোর জন্য একটি মিক্সিং জারে নিয়ে নিলাম একটি সিদ্ধ ডিম, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দিলে কিন্তু মেয়োনিজটার টেস্টটা আরও বেশি ভালো আসে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরও চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। এখানে লেবুর রসের পরিবর্তে কিন্তু চাইলে ভিনেগারটাও দিতে পারেন। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে কিন্তু এখানে চাইলে অলিভ অয়েলটা অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা তো দিতেই হবে, কারণ এখানে যেহেতু আমি সিদ্ধ ডিম নিয়েছি তাই পানিটা কিন্তু সামান্য পরিমাণ পানি অ্যাড করতে হবে। এখন এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করে নিয়েছি আর এটার লুকটা কতটা সুন্দর হয়েছে। একদম দোকান থেকে কিনে আনা মেয়োনিজের মতোই হয়েছে, কিন্তু এটার টেস্টটা কিন্তু দোকান থেকে কিনে আনা মেয়োনিজের থেকেও অনেক বেশি ভালো এসেছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটার থিকনেসটা একদম পারফেক্ট একটি মেয়োনিজ হয়েছে। সিদ্ধ ডিম দিয়েও যে এত সুন্দর মেয়োনিজ তৈরি করা যায় সেটা কিন্তু তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর এই মেয়োনিজটা কিন্তু আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন খেতে পারেন। এটা খুব বেশি দিন সংরক্ষণ করা যাবে না, কারণ এখানে আমি পানি অ্যাড করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আর যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।